আপনার এই দোকান চালান জি কয়টা টোটালে গ্যাস যেত ভাই আপনার?
আর পনেরো ষোলোটা গ্যাস যেত প্রতি মাসে।
প্রতি মাসে পনেরো ষোলোটা গ্যাস যেত। তো এখন এই এই চুলা আনার পরে আপনার এখন গ্যাস তো লাগেই না,
না, গ্যাস খালি পরোটা স্ট্যান্ডে গ্যাস লাগে মাসে, দেখা যাচ্ছে যে দুইটা কি তিনটা গ্যাস লাগে এখন পরোটা স্ট্যান্ডে।
দুইটা থেকে তিনটা গ্যাস লাগে।
আর লার্কি চুলাতে আর গ্যাস ওখানে সব ভাজা পোড়া রান্না বান্না সব ওখানেই করি লার্কির চুলাতে। প্রতি মাস মাসে আমার দশ মণ লার্কি হলে হয়ে যায়।
এখন বর্তমানে কয় মন লাগে?
দশ মণ, দশ মণ লার্কির দাম চার হাজার টাকা।
দশ মন। দশ মন লার্কের দাম চার হাজার টাকা। আগে টাকা লাগতো টোটালে কয় টাকা লাগতো পনেরোটা গ্যাসে?
পনেরোটা গ্যাসে মোটামুটি বাইশ তেইশ হাজার।
বাইশ তেইশ হাজার টাকা। তো এখন আপনার ওই ওইখান থেকে টাকা আয় হইতাছে কয় টাকা?
এক মাসে সোলার ডবল টাকা উঠে যাবে।
না, আমি বলতেছি কি, আগে যে পনেরোটা গ্যাস যাইতো আপনার, ওইখানে টাকা যাইতো কয় টাকা? টাকা কয় টাকা যাইতো পনেরোটা গ্যাসে?
পনেরোটা গ্যাসে
পনেরো হাজার আর হইলো পাঁচশো, তো হইলো পুরা বাইশ বাইশ তেইশ হাজার, বাইশ তেইশ হাজার টাকা লাগতো।
বাইশ বাইশ তেইশ হাজার টাকা যেত।
এখন কয় হাজার টাকা লাগতেছে?
এখন মোটামুটি তিন পনেরো পঁয়তাল্লিশ আর খড়ি চার হাজার টাকা, মোট আট আট হাজার টাকা,
মানে এখন না, এখন যাইতাছে খড়ি যাইতাছে আট চার হাজার টাকা।
চার চার হাজার টাকা।
চার হাজার টাকা খড়ি হইলে আপনার পুরাটা মাস আপনি হোটেলটা চালাইতে পারতেছেন।
হ্যাঁ,
তো এখন আপনি বিশ বাইশ হাজার টাকার থেকে চার হাজার টাকা বাস খরচ হইলে এখন আপনার নিম্ন তো আপনার পনেরো হাজার টাকা আপনার বাঁচতে আসতে সেভ হইতাছে।
সেভ হচ্ছে পনেরো হাজার টাকা সেভ।
পনেরো হাজার টাকা দুইটা কারিগর আপনি সুন্দরভাবে বিদায় করতে পারেন। এই তো
দুইটা কারিগর না, একটা কারিগরই পনেরো হাজার, পনেরো ষোলো হাজার টাকা।
একটা কারিগর একটা কারিগর আপনার একটা কারিগর আপনার সুন্দরভাবে বিদায় করতে পারেন। এখন আপনি এই দিকে এই চুলাটা পাইয়া আপনি কি ভালো লাগতেছে না এখন?
অনেক কাজও সুবিধা, দ্রুত কাজ।
হ্যাঁ, দূরত্ব কাজ হইতাছে। দর্শক ভাই, আপনারা দেখলেন আপনার যে গ্যাসটা চালাইতেছে, এই চালায়া যে ক্ষতিটা হয়েছে, এখন এই চুলাটা পেয়ে সে এখন খুবই তার কাছ থেকে ভালো লাগতেছে আর অনেক টাকা বাঁচতেছে। এই চুলাটা এখন আমরা আমরা নিজেরাই সেল দিয়ে থাকি, এরকম চুলা নিজেরাই সেল দিয়ে থাকি। যদি আপনাদের কেউ লেগে থাকে লাগে, তা আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।